আসসালামু আলাইকুম সুপ্রিয় অর্থনৈতিক শুমারি তালিকাকারী ভাই ও বোনেরা, আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। অর্থনৈতিক মূল শুমারি শেষের দিকে এই মুহূর্তে আমাদের যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি থাকে তাহলে আমরা হয়তো সংশোধন করতে পারবো, এখনও যেহেতু সময় আছে। সো আর কথা না বাড়িয়ে আসছে ইন্টার পর।
নেক্সট।
মূলত এই ভিডিওতে থাকছে, প্রথমে রয়েছে প্রতিষ্ঠান, দ্বিতীয়ত রয়েছে মসজিদ সংক্রান্ত বিষয়, তৃতীয়ত রয়েছে প্রাতিষ্ঠানিক কৃষি খামার। যদি কারো ইচ্ছে থাকে আমি আরও অ্যাড করতে পারি পরবর্তী কোনো ভিডিওতে। তো আপাতত চলে আসছি মূল আলোচনায়।
আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম। সবশেষ চেক পয়েন্ট, যদি কোনো ভুল বা কোনো সংশোধন করার প্রয়োজন হয় তো আবারও শেষ মুহূর্তে এই যে ভিডিওটি, তো আমি বলবো এটা চেক পয়েন্ট ভিডিও। তারপরে যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি থাকে আমরা চেক করে নেব। আমি এখানে মোট সাক্ষাৎ হয়েছে 152টি, এর ভিতরে রয়েছে প্রতিষ্ঠান 92, প্রাতিষ্ঠানিক কৃষি খামার রয়েছে 6, অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন 54। তো এটা হচ্ছে আপনাদের যার যার ড্যাশবোর্ড এরিয়া অনুসারে। তো এখন আমি যে A to Z নিয়ে একটা এই ভিডিওটাই সব ধরনের আলোচনা এখানে থাকবে। তো প্রথমে শুরু করছি আপনাদের যে কোনো একটা বিষয় নিয়ে মূলত কাজ চেক দিতে পারেন। আমি কোনো একটা আবারই চেক দিচ্ছি। দেখেন আমি এখানে একটা বিষয় A to Z আবার আলোচনা করব। সেটা প্রতিষ্ঠান, যে কোনো ধরনের দোকান হলে অবশ্যই আমরা সেটা প্রতিষ্ঠান দিয়েছি। দোকান তো অবশ্যই স্থায়ী হবে এবং সেটা বাহিরে যদি থাকে তখন স্থায়ী হবে। আর ইউনিটের ধরন যেহেতু সেবা, এটা অবশ্যই সেবা দিতে হবে। আর ব্যক্তি ইউনিটের মালিকানার ধরন ব্যক্তিগত বা একক বা পারিবারিক যাই বলি না কেন, এখানে মার্কেটের নাম বা দোকান বা প্রতিষ্ঠানের নাম দিতে হবে। লোকেশন অনুসারে এটা আমরা মোটামুটি সবারই জানা। ফোন নাম্বার, বয়স, শিক্ষাগত যোগ্যতা, তাছাড়া কবে শুরু করেছে, এটির কত শাখা প্রশাখা, এই ধরনের বিষয়। কর্মরত মালিকের বা অংশীদার, এখানে অংশীদার বলতে একজন থাকতে পারে অথবা বহুজন হতে পারে। কর্মরত মালিক কজন, যদি একজন থাকে তো অবশ্যই আমরা একজন দেব। তাছাড়া জনবলের দক্ষতা লেভেল, যেহেতু একজন বা এখানে খণ্ডকালীন বা কর্মচারী কোনো নেই, তাই এইটা। প্রতিবন্ধী জনবল, এটি একটি চায়ের দোকান। চায়ের দোকানে আসলে আমরি কোনো ই থাকে না, একজন চা বিক্রেতা অনেক সময় সহকারী থাকে। চায়ের ধরন, তার ইউনিটের মূলধন 3000 টাকা কেটলি বা এসব বিষয় নিয়ে সে কাজ শুরু করে। তো এখন প্রশ্ন হচ্ছে এই অন্যান্য যে বিষয় সেগুলো, তাছাড়া আরও কিছু বিষয় থাকে, যেমন তার আয় ব্যয়ের হিসাব। একজন চা বিক্রেতা সে দৈনিক যা বিক্রি করে আমি আবার বলছি, যে কোনো ধরনের ক্ষেত্রে আয় ব্যয়ের হিসাবটা একবারে আমি ক্লিয়ার করে দিচ্ছি। তার দৈনিক যা বিক্রি হয় সেটা আপনারা গুণ করবেন। 365 দিন বলতে এখানে সাপ্তাহিক ব্যাপার স্যাপার থাকে, ছুটি থাকে, অনেক সময় সে থাকে না, কিছু কিছু বাজার থাকে যে সাপ্তাহিক বসে আবার প্রতিদিন বসে না। অর্থাৎ দৈনিক যা বিক্রি হবে সেটা গুণ করবেন যতদিন সে এক বছরে যতদিন ব্যবহার করে, অথবা এটা আমরা মাসিক নিতে পারি, সাপ্তাহিক নিতে পারি, অথবা বাৎসরিক নিতে পারি, টোটাল যা বিক্রি করে সেটা। এখন প্রশ্ন হচ্ছে তার ব্যয়। আমি আবার বলছি, আয়ের জায়গায় এই যে অপশন 23.1-এ সে যা কিছু বিক্রি করে টোটাল অ্যামাউন্ট লিখবেন। তাছাড়া তার পরবর্তীতে ব্যয়ের হিসাবটা হচ্ছে সে অন্যান্য যাবতীয় যে খরচগুলো করে থাকে, তার মালামাল কস্ট, ঘর ভাড়া, তারপরে বিদ্যুৎ বিল, সব কিছু দিন থেকে সপ্তাহ, সপ্তাহ থেকে মাস অথবা মাস থেকে বছর, আমরা যেভাবেই কাউন্ট করি না কেন টোটাল আমরা এটা এখানে লিখব ব্যয়ের ক্ষেত্রে। আমি আবার বলছি, দৈনিক বিক্রি সেটা মাসে কনভার্ট করবেন। মাসে কনভার্ট করার পর ব্যয়, এখানে একজন দোকানদার সে তার ব্যয় সংক্রান্ত বিষয় থাকতেই পারে, তো ওই বিষয়টা খেয়াল রাখবেন। এটা মাস, বছর বা যে কোনো সময় ওই হিসাবটা করবেন। আর ব্যয়ের হিসাবটা করবেন তার সাপ্তাহিক। এখানে অনেক প্রসঙ্গ থাকতে পারে, শুধু ব্যয় তার পণ্য কেনার বাবদ ব্যয় না, সেখানে ঘর ভাড়া থাকতে পারে, অন্যান্য প্রাসঙ্গিক বিষয় থাকতে পারে। তো সব মিলিয়ে এভাবে সেট আপ দিবেন। আশা করি আয় ব্যয়ের হিসাবটা আপনারা বুঝতে পারছেন। আমি আরও সহজভাবে বলি, কোনো ক্রেতা যদি প্রতিদিন 2000 টাকা বিক্রি করে, তাহলে প্রতিদিন বলতে এখানে সাপ্তাহিক বাজার হতে পারে অথবা ডেইলি বাজার সব থাকতে পারে। তো ওই ক্ষেত্রে প্রতিদিনের হিসাবটা আমরা 30 দিনে কনভার্ট করব, বা এখানে 4 দিন বাদ দিতে পারেন, যেহেতু ফ্রাইডে থাকতে পারে, অনেক সময় সে কাজ নাও করতে পারে, সেটা মাসে গুণ করবেন। এখন তার ব্যয় বাবদ ওই হিসাবটা করবেন। আশা করি আয় ব্যয়ের জায়গায় আপনার টোটাল কস্ট মানে বিক্রি আর হচ্ছে তার আমদানি মানে কেনা দাম বাদ দিতে হবে, অন্যান্য খরচ বাদ দিতে হবে, সব মিলিয়ে ব্যয়ের জায়গায় ওই হিসাবটা করবেন। এটা হচ্ছে একটা দোকানি সংক্রান্ত বিষয়। তারপরে আমরা একটা প্রতিষ্ঠান, বিশেষ করে ধর্মীয় প্রতিষ্ঠানের ক্ষেত্রে যা হবে আমি সেটা দেখাচ্ছি। তো ধর্মীয় প্রতিষ্ঠান কিভাবে আমরা করব, জাস্ট 1 মিনিট। আমি এখানে একটা ধর্মীয় প্রতিষ্ঠানের ডেমো দেখাচ্ছি, যাতে করে আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি থাকে সেটা সমাধান করতে পারি। তো ধর্মীয় প্রতিষ্ঠান হবে অবশ্যই এটা স্থায়ী, এটা নির্দিষ্ট লোকেশন দিতে হবে, জায়গা দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে, ইউনিটের ধরন হয়তো এখানে সভাপতি থাকতে পারে অথবা ইমাম সাহেবের শিক্ষাগত যোগ্যতা তার কবে থেকে শুরু হয়েছে, আর এটির শাখা প্রশাখা এটা অবশ্যই কর্মরত অংশীদার, এখানে অংশীদার মালিকের জায়গায় পূর্ণকালীন কর্মী হবে দুইজন, অংশীদার এখানে 0, পূর্ণকালীন কর্মচারী যা থাকে সেটা দিতে হবে, অবশ্যই তারা দক্ষ। এখানে এটি একটু মসজিদ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা হয়। আর এটা মূলধনের প্রধান উৎস অনুদান, প্রধান উৎসটা হবে অনুদান। আর এখানে দিতে হবে যে মালিকানার বিষয়টা, মালিকানার বিষয়টা হবে অলাভজনক। এই যে এখানে ইউনিটের মালিকানা হবে একজন, এটা হবে অলাভজনক প্রতিষ্ঠান, ঠিক আছে। আর এই ক্ষেত্রে হবে পূর্ণকালীন, উত্তর অবশ্যই সমান সমান হতে হবে। পূর্ণকালীন কর্মী, পূর্ণকালীন কর্মী দিতে হবে দুজন, সেই সাথে দক্ষ দুজন দিতে হবে। আর আয় ব্যয়ের হিসাব, আয় ব্যয়ের হিসাব মানে এই গত ইমাম সাহেবের বেতন, এটা যেহেতু একটা অংশীদারিত্ব প্রতিষ্ঠান, আর আয় ব্যয়ের হিসাবটা এটা পাবলিকের কাছ থেকে নিয়ে তারপরে এই কাজটা করা হয় বিদায় সেখানে আয় ব্যয়ের হিসাবটা জেনে শুনে তারপর দিতে হবে। এবার আমি একটি গভর্নমেন্ট প্রতিষ্ঠান নিয়ে আলোচনা করব। তো গভর্নমেন্ট প্রতিষ্ঠানে আমাদের কি কি দিতে হয় বা আমরা দিয়ে কাজ করেছি সেটা নিয়ে আলোচনা করব। তো একটি গভর্নমেন্ট প্রতিষ্ঠানের ক্ষেত্রে যা করতে হবে আমি তা নিয়ে একটু আবার আলোচনা করছি। এটা হয়তো এমপিওভুক্ত হতে পারে অথবা নন গভর্নমেন্ট হতে পারে। এমপিওভুক্তের ক্ষেত্রে এখানে দুটো হিসাব থাকে, একটা হচ্ছে সরকারি হিসাব আর একটা হচ্ছে বেসরকারি হিসাব। তো আমাদের এই সরকারি এবং বেসরকারি হিসাবের ক্ষেত্রে একটু নজর রাখতে হবে। আমি এখানে একটি প্রাইমারি স্কুলের বিষয় উল্লেখ করেছি। এখানে ইউনিটের বয়স, প্রতিষ্ঠানের নাম, জন্মসাল, নিবন্ধিত কিনা, কর্মরত অংশীদার বা মালিক পুরুষ রয়েছেন দুইজন, নারী সদস্য সংখ্যা। তাছাড়া এটি একটি প্রাইমারি স্কুল, শিশু থেকে পঞ্চম শ্রেণী। এখানে মূলধনের প্রধান উৎস এটা সরকারি। তো জাতীয় গ্রেড, মাসিক বেতন দেওয়া, চেকের সাহায্যে, টয়লেট ব্যবস্থার বিষয় থাকে। স্কুল সরকারের হিসাব মতে আয় ব্যয়ের হিসাবটা আমরা এখানে উল্লেখ করব না, এটা যেহেতু গভর্নমেন্ট প্রতিষ্ঠান। আর যদি বেসরকারি কোনো প্রতিষ্ঠান হয়ে থাকে তো অবশ্যই সেটা আয় ব্যয়ের হিসাব করতে হবে। তো আরেকটা বিষয় দেখাবো, প্রাতিষ্ঠানিক কৃষি খামারের ক্ষেত্রে আমাদের কি কি করণীয় সেই বিষয়টা। কৃষি খামার হতে গেলে এটা আলাদা হতে হবে। ঠিক তেমনই এখানে আমি একটা ফার্ম সম্পর্কে, এটা প্রাতিষ্ঠানিক কৃষি খামার, স্থায়ী, ব্যক্তিগত। তো এখানে ফোন নাম্বার, কর্মরত, ওনার বয়স সব কিছু আমরা ঠিকঠাক আগের মতো দেব। এখানে পূর্ণকালীন কর্মী রয়েছেন 6 জন, অবশ্যই ওরা পুরুষ। তাছাড়া এখানে কি করা হয়, গরু মোটা তাজাকরণ, দুগ্ধজাত খামার, মৎস্য চাষ উভয়ই আছে। ওনার মূলধনের পরিমাণ, তার ঋণের পরিমাণ, তার যে কর্মচারীদের বেতনের হিসাব, এখানে সব কিছু এভাবে দিতে হবে। এটা মোটামুটি আমাদের সবারই জানা। তাছাড়া ইউনিটের আয় ব্যয়ের হিসাব আমি আগেই বলেছি, যত ধরনের বিক্রি সেটা। তবে তার এটা লস প্রজেক্ট ছিল, 50 লক্ষ টাকার মতো সে করেছে, আয় করেছে, তার ব্যয় ছিল 70 লক্ষ টাকার। তো সব মিলিয়ে এটা এখানে গবাদি পশু রয়েছে 23, আর তার জমির পরিমাণ 7 একর এবং 50%। তো এটা হচ্ছে একটা প্রাতিষ্ঠানিক কৃষি খামারের চিত্র। আশা করি প্রাতিষ্ঠানিক কৃষি খামার, মসজিদ, সাধারণ দোকান, আয় ব্যয় সংক্রান্ত যত ধরনের বিষয় ছিল আমি মোটামুটি শেষের দিকে আলোচনা করেছি। যদিও ভুল কেউ ভুলের ঊর্ধ্বে নয়, কোনো অনাকাঙ্ক্ষিত যদি ভুল হয় তো অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রয়োজনে এখনও সময় রয়েছে, আমরা সংশোধন করে নেব। তো আপাতত এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।